আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে নতুন আরেকটি অফার নিয়ে। ভিউয়ার্স, আপনারা কিন্তু অফার কিন্তু মিস করতেছেন না, যত অফার চাই আপনি আরো অফার চাচ্ছেন। সো আমরা করাচি বুটিক্সের এই 1650-এর ড্রেসগুলো আমরা আবারও কিন্তু আপনাদের ডাবল অফারে দিয়ে দিব, যেগুলো প্রত্যেকটি প্রাইস আমাদের ছিল 1650 টাকা করে। আপনারা এই ব্যাপারটা যারা কনফিউজ, আমাদের আগের ভিডিওগুলো দেখবেন। এই করাচি বুটিক্স প্রচুর ভিডিও দেওয়া আছে, আমাদের গত মাসেরও 1650 টাকার ভিডিও দেওয়া আছে। তো এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে রাখবো 1250 টাকা। অ্যান্ড দুইটি প্রোডাক্ট নিলে ডেলিভারী চার্জ কিন্তু একদম ফ্রি পাচ্ছে। যারা একটু কটনের একটু ডিফারেন্ট ক্যাটাগরি ড্রেস চাচ্ছেন, এই ডিজাইনগুলো ট্রাই করতে পারেন। প্রত্যেকটি ড্রেসের ডিজাইন, কালার প্রত্যেকটাই ভালো লাগবে বলে ইনশাআল্লাহ। আর এই ড্রেসের আরো একটা বিশেষত্ব হচ্ছে যে সাধারণত এই টাইপের ড্রেসগুলো কিন্তু একটা ফ্রন্টে কাজ থাকে, এটা আপনি ফ্রন্টে কাজ পাবেন, ব্যাক পোর্শনে পাবেন এবং স্লিভসের মধ্যে কিন্তু কাজ পাচ্ছেন। That means এটা ফুল অল ওভার গর্জিয়াসের ডিজাইন। তো ভিউয়ার্স, কথা আমি আর বাড়াবো না, প্রোডাক্টে যাচ্ছি। তো কিভাবে অর্ডার করবেন এই ডিজাইনটাকে দেখাবো, কিভাবে অর্ডার করবেন আমি শোরুমে অ্যাড্রেস এবং ডিটেলটা বলে দিই। এ হচ্ছে অনলাইনে পারচেস নাম্বার, যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আপনারা দেশ এবং প্রবাস থেকে এই নম্বরগুলো থেকে অর্ডার করতে পারবেন। অ্যান্ড যারা শপে এসে নিতে চাচ্ছেন, ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে বা ভিডিও শেষে আমি বলে দিব। আর যারা বিশেষ করে ব্যবসায়ী পারপাস আমাদের প্রোডাক্টগুলো নিচ্ছেন, আপনার প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই কিন্তু একটু আর্লি নক দিতে হবে, যেহেতু এখন সিজন টাইম, এগুলো কিন্তু থাকছে না, হ্যাঁ এগুলো থাকছে না, চলে যাবে। সো আপনার একটু আর্লি ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। তো প্রথম আমি কালারটা দেখাবো এই বুটিক্সের ডিজাইনগুলো। সাধারণত সিকোয়েন্স টাইপের যে ড্রেসগুলো হয়, এগুলো ডিজাইন প্যাটার্ন যেরকম হয়, এই ড্রেসগুলো কিন্তু একদমই ব্যতিক্রম পাবেন, যেটা প্রচুর সোজা করে দেয়, সোজা সোজা প্রচুর ঘের পাবেন। প্রত্যেকটি ড্রেসে কিন্তু প্রচুর ঘের পাবেন আপনারা, যেটা 90 ইঞ্চি, মানে স্লিভস ছাড়া কিন্তু 90 ইঞ্চি বডি ক্যাপাসিটি পাবেন। এবং ডিজাইনের আর্টগুলো দেখায়, এই যে সিকোয়েন্স ওয়ার্ক যেগুলো দেখছেন, এগুলো মাইক্রোমিনি সিকোয়েন্স কোনো হাতে লাগবে না, এটা আপনি ফ্রন্টে যেরকম পাচ্ছেন এগুলো কিন্তু ব্যাকেও পাবেন। মানে সাধারণত এই টাইপের ড্রেস ব্যাক পোর্শনটা সলিড থাকে, এই জায়গায় হচ্ছে এটার একটা অ্যাডভান্টেজ। এবং পাশাপাশি ড্রেসের ডিজাইনের ধরনগুলো কিন্তু একদমই আলাদা টাইপের হয়ে থাকে, কেমন? তো আমি এটার ব্যাক পোর্শন একটু যাব। এ হচ্ছে ব্যাক পোর্শন, খুব সুন্দর ডিজাইনগুলো, সোজা সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর। এবং এই হচ্ছে স্লিভসের জন্য কিন্তু আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, খেয়াল রাখবেন প্রাইস হচ্ছে 1250। দুইটি প্রোডাক্ট নিলে ডেলিভারী চার্জ ফ্রি পাবেন। প্যান্টের কাপড়, ডিজাইন সবকিছুতে কিন্তু কোয়ালিটি থাকবে ইনশাল্লাহ। তবে এই অফারগুলো যে বেশি দিন কন্টিনিউ করতে পারবো বলে আমরা এটাও কনফিউজ, যেহেতু সিজন চলে আসতেছে, সবকিছুর প্রাইস কিন্তু বাড়তেছে। তো এই প্রাইসটা কতদিন ধরে রাখতে পারবো জানি না, তবে নিয়ে নিয়েন, যারা অর্ডার করতে চাচ্ছেন নিয়ে নেবেন ডিজাইনগুলো। মাত্র 1650 টাকা দোপাট্টা সহ এই ডিজাইনগুলো নিতে পারবেন। পরবর্তী কালারে যাবো, একটু কালারগুলো ফটাফট দেখায় দাও, একে একে কালার। এটার সেম কালার আরেকটা দেখাও, এটার এই যে কালারটা, এরপর কালারগুলো দেখাবো। এটা আরেকটা কালার আছে, সুন্দর একটা কালার দেখাবো। তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে বলে রাখি, যারা ভিডিওটা দেখতেছেন শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করার চেষ্টা করবেন এবং যে ডিজাইনগুলো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন একটু আর্লি, কেমন? যেহেতু সিজন টাইম, এগুলো কিন্তু অনেক দূর। আমাদের লাস্ট ভিডিওটা কিন্তু প্রচুর ভাইরাল হয়েছে, ব্যাক কোশ্চেন যাবো, প্রচুর ভাইরাল হয়েছে, তো এগুলো কিন্তু অলমোস্ট শেষ। তারপর আমি নতুন একটা ভিডিও নিয়ে আসছি, যাদেরকে দিতে পারতেছি না স্পেশালি ভিডিওটা তাদের জন্য। গত অফারের ভিডিওতে যারা প্রোডাক্টগুলো নিতে পারেনি আপনাদের জন্য অফারটা আবারও নতুন করে নিয়ে আসলাম নতুন ডিজাইন দিয়ে। 1650-এর ড্রেস 1250 টাকা। তো আমি একটা কথা শুরুতে একটু বলি, যেটা হচ্ছে যে এটা 1250 টাকা, 1650-এর ড্রেস 1250 টাকা দিচ্ছে। এটা কোয়ালিটিটা কি? কোয়ালিটিটা হচ্ছে যারা মোটামুটি একটু fashion সচেতন আপনারা দেখবেন যে এগুলো ডিজাইনগুলো কিন্তু একদম আলাদা টাইপ, প্লাস এটার ম্যাটেরিয়ালগুলো অন্য অন্য যে কোনো ড্রেসের তুলনায় অনেক বেশি কোয়ালিটিফুল। বডি ম্যাটেরিয়াল বলেন, ডিজাইন বলেন, সব কটাই। তো এটা সেকেন্ড কালারে যাব, 1650-এর ড্রেস 1250, দুটি নিলে delivery charge free, combo offer. তো এটার ম্যাটেরিয়ালটা কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল, মানে যে কোনো ডিজাইনের তুলনায় এগুলো ডিজাইনগুলো পাবেন একটু ভিন্ন টাইপ। কারাচি বুটিক্সের যে ড্রেসগুলো হয় এগুলো ডিজাইনের প্যাটার্নগুলো কিন্তু অন্য অন্য ড্রেসের চেয়ে একেবারেই ডিফারেন্ট হয়ে থাকে, কেমন? এই হচ্ছে কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার। ব্যাক পোর্শনে যাবো, সো ব্যাক পোর্শন খুব সুন্দর এবং স্লিপসের জন্য কিন্তু আলাদা ম্যাটেরিয়াল দেওয়া আছে, একদম নিশ্চিন্তে খুব ইজিলি কিন্তু এটা আপনারা মেক করতে পারবেন। যদি কেউ সুন্নতি জামা মেক করতে চান সেটাও পারবেন, যেরকম ইচ্ছা খুশি। প্যান্টের কাপড়গুলো কিন্তু ভিডিওতে আমরা দেখিয়ে দিই, খেয়াল রাখবেন প্যান্টের কাপড়গুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি, তো যার যেটা লাগে নিয়ে নেবেন। এ হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু বিশাল সাইজের হয়। নামাজি দোপাট্টা বা অফিসিয়ালি যারা বিশেষ করে একটু আপুরা যারা প্রতিদিন বের হন বিভিন্ন কাজে, আপনি এই ড্রেসগুলো নিতে পারবেন। ফ্রন্টে কাজ পাচ্ছেন, খেয়াল রাখবেন। এটার ব্যাক পোর্শনে কিন্তু কাজ সেম ওয়ার্কটাই থাকতেছে, কেমন? এক আর ফুল বডি। পরবর্তী কালার যাব, কারাচি বুটিক্সের হিট ডিজাইনগুলো আমরা এটা অলমোস্ট এই কারাচি বুটিক্সের ডিজাইনগুলো আমরা কিন্তু গত 3 বছর যাবৎ সেল করতেছি। ডিজাইন কিন্তু প্রতিনিয়ত এগুলো আপডেট হচ্ছে প্রতিনিয়ত, এবং আপনাদের এই অফার ভিডিওটা সবাই কিন্তু এক সাদরে গ্রহণ করেছেন বলা যায়। খুব হিট কালেকশন প্রত্যেকটা, digital print, full body work করা। এবং আমি বিশেষ করে বলবো যে এখন ঈদ কিন্তু চলে আসতেছে, হ্যাঁ, তো আপনারা চাইলে গিফটের জন্য, যেহেতু প্রিয়জন আছে, আত্মীয় স্বজন আছে, অনেকে তো প্রচুর গিফট করেন, আপনারা দেশ প্রবাসে যারা আছেন বা দেশে যারা আছেন গিফটের জন্য, নিজেদের জন্য, হ্যাঁ, অনেক সময় গেস্ট আসে তাদের জন্য, বা ঈদেও যারা অনেক গিফট করেন, আপনারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন পাবেন। তবে একটু রিকোয়েস্ট করবো, একটু আর্লি নক দিতে হবে, কারণ যেহেতু অফারের ভিডিও কিন্তু আমাদের দ্রুত শেষ হয়ে যায়। এখনো পর্যন্ত অফারের ভিডিও কিন্তু বেশি দিন স্টে করেনি, অন্য অন্য ভিডিও ডিজাইন করলেও এটা বেশি একটা করে না। সো আপনারা একটু খেয়াল রাখবেন। এই হচ্ছে ডিজাইনগুলো। পরবর্তী কালারে যাচ্ছি, কেমন?
তো আবারও একটা আপনাদের উদ্দেশ্যে রিকোয়েস্ট করব যে যেহেতু অনেকগুলো ডিজাইন আমরা দেখাবো, ভিডিওটা একটু লেন্দি হতে পারে, শেষ পর্যন্ত একটু ভিডিওটা কন্টিনিউ করার জন্য রিকোয়েস্ট করবো। এটা আরেকটা ডিজাইন, মানে এই পাশ থেকে কিন্তু নেকটা হবে এবং দুই পাশে কিন্তু বডি ক্যাপাসিটি অলমোস্ট 90 ইঞ্চি, 85 ইঞ্চি বা 90 ইঞ্চি কিন্তু বডি মেক করতে পারবেন। ফুল বডিটা কিন্তু এই যে এরকম এক এক ধরনের মাইক্রোমিনি সিকোয়েন্স ওয়ার্কগুলো পাবেন, যেগুলো কোনো প্রকার হাতে লাগবে না। হ্যাঁ, তো যারা বেবি কেয়ার করেন আপনাদের জন্য বলে এটা কোনো প্রকার হাতে লাগবে না, খুব ইজিলি আপনি হ্যান্ড ওয়াশ করবেন যেভাবে খুশি। এ হচ্ছে ব্যাক পোর্শন, এবং স্লিভসেটাও আলাদা কাজ, মানে ফ্রন্টে আছে ব্যাকে আছে, সেম ওয়ার্কটা কিন্তু স্লিভসেও পাচ্ছেন। কেমন কালারগুলো দেখিয়ে দিচ্ছি একে একে, খুব সুন্দর প্রত্যেকটা কালার ডিজাইন, প্যান্টের কাপড় ম্যাচিং। আপনি 1250 টাকা দেখেন কি কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট পাচ্ছেন, প্যান্টের কাপড় যেটাই আপনি ধরবেন ভালো লাগে। দোপাট্টা দেখুন, প্রত্যেকটা দোপাট্টা এত বিশাল সাইজের, বড় সাইজের দোপাট্টা কিন্তু প্রত্যেকটাই খুবই চমৎকার ডিজাইনগুলো। মাত্র 1650 টাকা পেয়ে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন 1250 টাকায়। দুটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি পাবেন ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায়। এবং ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে আবারও অনুরোধ করব, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ড্রেসগুলো ভালো লাগবে, না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং যাওয়ার আগে অবশ্যই ভিডিওটা একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফ্রন্ট ব্যাকে যাব, কালারগুলো কি একটু কালারফুল, মাল্টি, লাইট, বিভিন্ন কালার আছে। এটা স্লিপসের ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আপনাদের ভালো লাগবে। যারা একটু ব্যতিক্রম ধর্মী এই টাইপের ড্রেস চাচ্ছেন, এই ধরনের ড্রেসের সাথে কিন্তু অন্য অন্য যে কোনো ডিজাইনেতে এগুলো কিন্তু আলাদা, এবং কালার কম্বিনেশন মানে সবটাই কিন্তু একদমই আলাদা, পছন্দসই, তো মিস করা যাবে না। কেমন নিয়ে নেবেন ইনশাল্লাহ, যার যত পিস খুশি লাগে। অনলি 1250 টাকা পেয়ে যাচ্ছেন 1650-এর ড্রেসগুলো, এবং দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি পাচ্ছেন ইনশাল্লাহ। তো আমি পরবর্তী কালারে যাবো। ডিজাইন কিন্তু আজকে অনেকগুলো দেখাবো ইনশাল্লাহ ভিউয়ার্স। আপনাদের আবারও রিকোয়েস্ট, ভিডিওটা শেষ পর্যন্ত একটু কন্টিনিউ করবেন, তো অফারের ভিডিও। আর যারা শপে আসতে চাচ্ছেন, আমাদের প্রত্যেকটি ভিডিও ডিসক্রিপশনে শোরুমের অ্যাড্রেসটা ডিটেইল আকারে একেবারে বিস্তারিত দেয়া থাকে, আপনি এটা ফলো করে চলে আসতে পারবেন। এই পাশটা ধরো, এটা মেজারমেন্টটা, এটা ধরো, এটা আচ্ছা, এটার কালারটা দেখাও, সেম কালার। আচ্ছা, এই কালারটা দেখো, এই কালারটা সেম কালারটা আমরা দেখিয়ে দিচ্ছি। ওটা অবশ্যই একটু সামান্য মিসিং ছিল, তো এটা আমরা ঠিক করে দিচ্ছি। সেম কালার দেখানো হচ্ছে। এটা আরেকটা ডিজাইন, একটু ডাস্টি টাইপের হবে, কিন্তু প্রিন্টগুলো কিন্তু সুন্দর। মানে একটু প্রিন্টগুলো যেটা দেখতেছেন না, জলছাপের মধ্যে 3D pattern plus এটা জামদানি শেড কিন্তু আছে প্রিন্টগুলোর মধ্যে, এবং মাইক্রোমিনি সিকোয়েন্স ওয়ার্ক, এবং এগুলো হাতে লাগবে না। হ্যাঁ, এগুলো একদম হাতে লাগবে না, ইজিলি আপনারা মেক করতে পারবেন। ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্টটাও থাকতেছে, সুন্দর। বিশেষ করে গিফটের জন্য, নিজেদের জন্য, বা যারা প্রতিনিয়ত বাইরে বের হওয়া লাগে, হ্যাঁ, আপনারা কিন্তু এই টাইপের ড্রেসগুলো নেবেন, খুব চলে। এগুলো প্রচুর রানিং ডিজাইন আমাদের।
এবং প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ের উপরেই থাকবে প্রত্যেকটা ডিজাইনই। এবং দোপাট্টা ডিজাইনটা বলছিলাম, একটা সুন্দর একটা দোপাট্টা, প্রত্যেকটি দোপাট্টা কিন্তু বিশেষভাবে সুন্দর, অনেক বেশি সুন্দর। মাত্র 1650 টাকা ড্রেসগুলো পাচ্ছেন মাত্র 1250 টাকা। দুইটি নিলে ডেলিভারী চার্জ কিন্তু একদম ফ্রি। পরবর্তী কালারে যাচ্ছি, সেম ডিজাইনের আরও একটি কালার আছে, ডিজাইন আরও বাকি আছে। আচ্ছা ভিউয়ার্স, আমাদের কিন্তু আরো অনেকগুলো ডিজাইন বাকি আছে, আবার আমরা অনুরোধ করবো ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু দেখার জন্য। এটা আরেকটা কালার, সুন্দর ফ্রন্টের ডিজাইন, ব্যাকের ডিজাইন দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর। যত কাছাকাছি যাব তত ভালো লাগবে। এটা ব্যাক পোর্শন এবং নিচের অংশ কিন্তু এটা স্লিভসের ডিজাইন, কেমন সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। ঈদের জন্য নিজেদের জন্য গিফট করতে পারেন। ব্যবসায়ী ভাইয়ারা আপুরা যারা আছেন আপনারা এগুলো কিন্তু পাইকারি বানিয়ে এগুলো স্টক রাখতে পারেন, কারণ প্রচুর এগুলো ডিমান্ড, অনেক চলে ডিজাইন প্রত্যেকটা। এ হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটি কালার কিন্তু মেনশন করা হয়নি, তো যার যে কালার লাগে নিয়ে নেবেন। অর্ডার করার জন্য আমাদের ভিডিও শুরুতে যে নম্বরটা দেখানো হয়েছে না, হ্যাঁ ভিডিও শুরুতে যে নম্বর সেই নম্বরটা অর্ডার করে ফেলবেন, কেমন? ওইটা হচ্ছে আমাদের অর্ডার নম্বর। দুটি নম্বরে অর্ডার করতে পারেন ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা শপে আসতে চাচ্ছেন ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, তারপর আমরা বলে দিব। মোটামুটি দেখাতে দেখাতে ভিডিও শেষে চলে আসছি। এই ডিজাইনগুলো কিন্তু থাকে না আমাদের অফারের ভিডিও, কিন্তু যতবারই অফার আসে অফারের ভিডিও প্রোডাক্ট কিন্তু আগে শেষ হয়ে যায়। তো চেষ্টা করবেন এই প্রোডাক্টগুলো একটু আর্লি অর্ডার করার জন্য। একটু লাইট পিঙ্কের, বেবি পিঙ্ক হবে, একটু লাইট শেডের মধ্যে আছে, তো একটু লাইট মনে হবে কিন্তু সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের কাজ দেখেন কত সুন্দর ফিনিশিং এর কাজ এগুলো, মানে এত সুন্দরভাবে কাজগুলো করে এটা হাতে লাগবে না, খুব সফট। কাপড়গুলো অবশ্যই 100% সুতি, কোয়ালিটি ফুল সুতি। এবার হচ্ছে ব্যাক পোর্শনটা, কেমন স্লিভসের ডিজাইনটা, প্যান্টের কাপড় ম্যাচিং এর উপরে, এবং এই হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটি দোপাট্টা কিন্তু বিশাল সাইজের দোপাট্টা, দেখতেও সুন্দর, কাপড়গুলো কিন্তু খুবই সফট এবং ভীষণ ভীষণ কমফোর্টেবল। Nice collection. Only 1250 টাকা, দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি। এগুলো কিন্তু 1650 টাকা। আমাদের অসংখ্য ভিডিও আছে, আপনার ভিডিও চাইলে দেখবেন, কেমন? আচ্ছা, যাচ্ছে আমাদের ভিডিও সর্বশেষ কালারে, এবং দেখাতে দেখাতে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। যারা শপে এসে নিতে চাচ্ছেন, এটা আমাদের শোরুমের ঠিকানাটা হলো কেনাকাটা অ্যান্ড গেট আপ পয়েন্ট। দুটি শোরুম আমাদের এই মার্কেটে আছে, যেটা Sezan point shopping complex, Farmgate, Dhaka. আমাদের এই 209 এবং 437 নম্বর দুইটার একটিতে এসেও কিন্তু নিতে পারবেন। এছাড়া অনলাইনে যারা ঢাকা, ঢাকার বাইরে বা প্রবাস থেকেও যারা অর্ডার করতে চাচ্ছেন, প্রিয়জনের জন্য, আত্মীয় স্বজনের জন্য আপনার অর্ডারের জন্য অনলাইনে পারচেস করতে পারবেন। সেটার জন্য আমাদের অর্ডার নাম্বারটা ভিডিওর শুরুতে দেখানো হয়েছে, সেটা ফলো করতে পারেন, অথবা আপনারা আমাদের ডিসক্রিপশনটাও দেখতে পারেন, সেখানে কিন্তু অর্ডার নাম্বারটা দেওয়া আছে। তো দেখাতে দেখাতে আজকে ভিডিও শেষে চলে আসে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই মন্তব্যে জানাবেন, এবং ভিডিওটি যাওয়ার আগে অবশ্যই একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করে দিন। তো আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।